নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমরা সাধারণ মানুষ, তাই স্বপ্নগুলো আমাদের খুব ছোট, খুব সাধারণ। ঠিক এরকমই একটি স্বপ্নের কবিতা আজ আপনাদের জন্য। কবি রফিক আজাদের লেখা Takhon Swapno Chilo Du Chokhe Anek। আমরা আগুন মাখা নদীর তলদেশ থেকে সাঁতরে উঠে এসেছিলাম। আমাদের এই উত্থান তখন অবশ্য অনিবার্য ছিল। দুঃসময়ে উঠে এসে আমাদেরও ওই পায়ের নিচে মাটি খুব ভালোবেসেছিলাম। অনন্তর হাতে হাত ধরে মানববন্ধন করে সামনে এগোতে চেষ্টা করেছি। এগোনো কি যায়? কত যে ঝড় ঝঞ্ঝা, বাতাসের অবিশ্বাস্য গতিবেগ, বিরুদ্ধ বিষম স্রোত, বিভিন্ন নৌপথে ভাঙাতেও আগ্নেয় ঝড়, মাইল মাইল ব্যাপী শস্যের প্রান্তর জ্বলছিল। সেই সে আগুন নেভাতে আগুনেরই মধ্যে অন্তহীন আগুন হয়ে আমরা পেরিয়েছি তেপান্তরের পথ। তীব্র হিংস্র খল সব জলের স্রোতের বিপরীতে আমরা উজিয়ে উঠে গেছি প্রার্থিত ডাঙায়। বাতাসের তীব্র গতিবেগ পরাস্ত করে অবশেষে গন্তব্যে তো পৌঁছেছিলাম, কিন্তু বন্যা, ঝঞ্ঝা রাতে, বিক্ষিপ্ত গর্কিতে, জলোচ্ছ্বাসে, মারিও মরকে, অগ্নিঝড়ে, মঙ্গায় পীনিত জল, দৃঢ় পায়ে দাঁড়ানোর কোনো ঠাঁই তো পেলাম না। তাহলে কি জন্মবিধি প্রাণান্তকর দুঃখজয়ী ওই প্রচেষ্টাটি আমাদের প্রিয় স্মৃতিভাণ্ডারেই জমা থাকলো? নমস্কার।